হ্যালো ফ্রেন্ডস, Kakoli's Ghoroa Rannaghore তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে
নিকুতি রেসিপিটা শেয়ার করব। তাহলে চলো দেখে নাও।
সীতাভোগ বানানোর জন্য প্রথমেই আমি কড়াইতে ঘি দিয়ে দেবো। দিয়ে দেবো আমি হাফ কাপ সুজি। সুজিটা লাল লাল করে ভাজবো না, জাস্ট ঘিয়ের সঙ্গে একটু নেড়ে নেব। খুব ভালো করে আমি ঘিয়ের সঙ্গে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি রুম টেম্পারেচারে রাখা গরুর দুধ। দুধের সঙ্গে সুজিটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। সুজিটা এবার নামিয়ে নেব। দেখো খুব ভালো করে দুধের সঙ্গে মেল্ট হয়ে গেছে। এবার সুজিটাকে আমি ঠান্ডা করার জন্য কড়াই থেকে নামিয়ে নেব। যতক্ষণ সুজিটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি চিনির শিরা তৈরি করে নেব। দিয়ে দিলাম হাফ কাপ চিনি, দিয়ে দিলাম সামান্য জল। চিনির শিরাটা তৈরি হচ্ছে ততক্ষণে আমরা ঠান্ডা করতে রাখা সুজির ওপর দিয়ে দেব সামান্য একটু গোলাপ জল, দিয়ে দেব বেকিং পাউডার, সামান্যই বেকিং পাউডার, দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ স্বাদের মাত্রাটাকে আরও বাড়িয়ে দেবে। ভালো করে এবার সমস্ত উপকরণগুলো আমি একসঙ্গে করে মেখে নেব।
মেখে একটা ডো বানিয়ে নেব। দেখো, দুটো ডো আমি বানিয়ে নিয়েছি এবং তার থেকে একটা ডো থেকে আমি এরকমভাবে নিকুতিগুলো কেটে নিয়েছি, বানিয়ে নিয়েছি। এবার এই নিকুতিগুলোকে আমি তেলে ভেজে নেব। নিকুতিগুলো ভাজার জন্য আমি কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে নিকুতি ছেড়ে দেবো। নিকুতিগুলো লাল লাল করে ভেজে নেব। দেখো কি সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি নিকুতিগুলোকে। এবার নিকুতিগুলোকে আমি তুলে নেব। তুলে পাশে যে শিরাটা রাখা হয়েছে ওই শিরার মধ্যে দিয়ে দেব। চিনির শিরায় কিছুক্ষণ নিকুতিগুলো রেখে দেবো, তাতে বেশ দেখো ফুলে উঠবে।
এতে নিকুতিটা খেতে সুস্বাদু লাগে। কেমন লাগলো বন্ধুরা আমার এই নিকুতি রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।